জিন্দাবাদ জিন্দাবাদ।
শ্রমিক কল্যাণ ফেডারেশন।
এদিকে এদিকে এদিকে। আপনারা তো দুইজন আইছেন না, একটা গেঞ্জি দিতে চাইতেছি।
এল না এক্সেল?
এক্সেল তো শেষ হয়ে গেছে ছিল।
সম্মানিত শ্রমিক তৌহিদি ভাইরা, আজকে আপনারা জানেন মহান
ভাই ব্যানারটা তো উপরে দরকার, দেখা যাবে নিচে।
আমরা এখানে একত্রিত হয়েছি আজকের এই শ্রমিক সমাবেশে।
ব্যানার উপরে
এ পর্যায়ে
ব্যানার উপরে দেন, ব্যানার উপরে দেন।
বক্তব্য রাখবেন।
সবগুলো ভিডিও নিচে গেছি তো।
যে সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগরীর সংগ্রামী নায়েব আমির, কালীগঞ্জ কোপাই বাসাইল গাজীপুর ৫ আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গাজীপুর মহানগরীর সম্মানিত উপদেষ্টা জননেতা জনাব খায়রুল হাসান, জননেতা জনাব খায়রুল হাসান ভাইকে বক্তব্য রাখার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গাজীপুর মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল বর্ণাঢ্য র্যালি সমাবেশ, র্যালি উত্তর সমাবেশের সভাপতি কল্যাণ ফেডারেশন গাজীপুর মহানগর সভাপতি জননেতা জনাব মোহাম্মদ হোসেন আলী উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য, গাজীপুর মহানগর জামাতের সংগ্রামী আমির জননেতা অধ্যাপক জামাল উদ্দিন, শ্রমিক কল্যাণ ফেডারেশন গাজীপুর মহানগরের সেক্রেটারি শ্রমিক নেতার হাজির হাসান হাসিব সহ শ্রমিক নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই মহাসমাবেশ, আজকের এই র্যালি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের এই র্যালি, আমরা এই র্যালি থেকে বলতে চাই, বাংলাদেশের শ্রমজীবী মানুষ তাদের রক্ত, তাদের ঘাম, তাদের পরিশ্রমের মাধ্যমে আজকে এই সভ্যতা গড়ে উঠছে, এই শহর গড়ে উঠছে, শিল্প নগরী গড়ে উঠছে। অথচ আমরা বারবার লক্ষ্য করছি অধিকার বঞ্চিত হারা হচ্ছে বারবার এই শ্রমিকরাই। তারা তাদের ন্যূনতম মজুরিটুকু পাচ্ছে না, ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাইতে পারছে না, বাপ মা সন্তানদেরকে চিকিৎসা সেবা দিতে পারছে না। অথচ শ্রমিকদের এই ঘামের বিনিময়ে বাংলাদেশে নতুনভাবে শিল্প নগরী করে উঠছে। আমরা আজকে শ্রমিক কল্যাণ ফেডারেশনের এই সমাবেশের প্রতি আহ্বান জানাচ্ছি, শ্রমিকদেরকে ন্যূনতম যে ভাতা, সেই ভাতা দেওয়ার জন্য আমরা আহ্বান করছি, যাতে ছেলে সন্তান সহ তারা সম্মানজনকভাবে বসবাস করতে পারে, সেই নিশ্চয়তা দিতে হবে। কোথায় কোথায় শ্রমিক ভাতাই বন্ধ করতে হবে। সর্বোপরি আমরা বলতে চাই, বাংলাদেশকে যদি আমরা একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চাই, তাহলে ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের কোনো বিকল্প নাই। সুতরাং বাংলাদেশ ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন হোক, এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ধন্যবাদ। আজকের প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি জননেতা জনাব খায়রুল হাসান ভাইকে। এ পর্যায়ে আজকের প্রোগ্রামের প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশের গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগরীর সংগ্রামী আমির, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গাজীপুর মহানগরীর সম্মানিত প্রধান উপদেষ্টা, আজকের এই র্যালি উৎকল সমাবেশের মাননীয় প্রধান অতিথি জনাব অধ্যাপক জামাল উদ্দিন, জনাব অধ্যাপক জামাল উদ্দিন ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গাজীপুর মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই র্যালি উত্তর সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের গাজীপুর মহানগরীর সভাপতি জনাব মোহাম্মদ হোসেন আলী। আজকে এই অনুষ্ঠানের বিশেষ অতিথি শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপদেষ্টা গাজীপুর মহানগরীর সংগ্রামী নায়েবে আমির জনাব খায়রুল হাসান, শ্রমিক কল্যাণ ফেডারেশনের গাজীপুর মহানগরীর সেক্রেটারি জনাব সাইফুল হাসিব। সম্মানিত গাজীপুরের শ্রমিক ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। 1886 সালে শিকাগো শহরে শ্রমিকদের ন্যায্য অধিকার এবং সময়ের দাবিতে নির্মমভাবে যে শ্রমিকদেরকে হত্যা করা হয়েছিল তার প্রতিবাদে আজকে আন্তর্জাতিক মে দিবস পৃথিবীর 70টি দেশে শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার পাওয়ার জন্য, প্রতিষ্ঠিত করবার জন্য মে দিবস পালন করছে। গাজীপুর একটা শিল্পনগরী, এই শিল্পনগরীতে হাজারো শিল্প কারখানা তৈরি হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি শ্রমিকরা তার ন্যায্য অধিকার পাচ্ছে না। শ্রমিক মহিলা শ্রমিকরা ম্যাটারনিটি লিভ পাচ্ছে না, মালিকরা কথায় কথায় শ্রমিকদেরকে ছাঁটাই করে। আমরা বলতে চাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শ্রমিকের ঘাম শুকানোর পূর্বে শ্রমিকের মজুরি দিয়ে দাও। ইসলামী শ্রমনীতি প্রতিষ্ঠিত হলে মালিক তার শিল্পের ইনভেস্টমেন্ট পুঁজির বিনিময়ে নতুন শিল্প গড়ে উঠবে। শ্রমিক তার ন্যায্য অধিকারের মাধ্যমে সমাজে সুন্দরভাবে বসবাস করতে পারবে। স্ত্রী, পুত্র, কন্যা সহ সকল শ্রমিক, সকল পরিবারের সদস্যদেরকে নিয়ে শ্রমিক তার জীবন পরিচালনা করতে হবে। এটাই দাবি, এটাই সভ্যতার দাবি, এটাই ইসলামের দাবি। ইসলামী শ্রমনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত না হওয়ার জন্য এদেশের শ্রমিকরা তার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আমরা এই সরকারকে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার, আপনি যতগুলো সংস্কার আছে, শ্রমিকদের আইন সংস্কারের মাধ্যমে শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করে দ্রুততম সময়ে আপনি নির্বাচন দিন। গণতান্ত্রিক সরকার, বৈষম্য বিরোধী ফ্যাসিবাদ সরকার বিদায় হয়েছে, কিন্তু সমাজ থেকে ফ্যাসিবাদের পরিবর্তন হয়নি। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক মানবাধিকার প্রতিষ্ঠানের জন্য।
ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করে বাংলাদেশে একটা সুন্দর সুন্দর উন্নত রাষ্ট্র কায়েমের জন্য প্রচেষ্টা চালাচ্ছে। আসুন বাংলাদেশকে দুনিয়ার বুকে একটা সুন্দর সভ্য রাষ্ট্ররূপে গড়ে তুলি। শ্রমিক কল্যাণ ফেডারেশন শুধু শ্রমিকদের অধিকার আদায়ের চেষ্টা করে না, শ্রমিকদের মানবিক মূল্যবোধকে উন্নত চরিত্রের মাধ্যমে মালিক এবং শ্রমিকদের ভেতরে সুন্দর সম্পর্ক তৈরি করে সমাধান করতে চায়। এই বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃত্বের মাধ্যমে শ্রমিকদের সকল সমস্যা সমাধান হোক, বাংলাদেশ একটা গণতান্ত্রিক একটা সুন্দর রাষ্ট্রে পরিণত হোক, আমরা যেন দুনিয়ার বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারি, এই প্রত্যাশা রেখেই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত তৌহিদি জনতা, প্রাণপ্রিয় শ্রমিক ভাইরা, আমরা এতক্ষণ আমাদের আজকের প্রধান অতিথির বক্তব্য শুনলাম। এ পর্যায়ে আপনাদের সামনে সভাপতির বক্তব্য রাখবেন আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, কেন্দ্রীয় কমিটির কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, গাজীপুর মহানগরীর সংগ্রামী সভাপতি, গাজীপুর ২ আসন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত গাজীপুর ২ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী বিশিষ্ট শ্রমিক নেতা জনাব হোসেন আলী। জনাব হোসেন আলী ভাইকে এ পর্যায়ে সভাপতির সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপন উপলক্ষে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গাজীপুর মহানগরী শাখা কর্তৃক আয়োজিত আজকের এই র্যালি উত্তর সমাবেশের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত শ্রমিক ভাইরা, সম্মানিত গাজীপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, 1886 সালে শিকাগো শহরে মর্মান্তিক ঘটনা ঘটেছে। শ্রমিক ভাইরা তাদের অধিকার আদায়ের জন্য 8 ঘন্টা যেই শ্রমিকদের ডিউটির জন্য, তাদের ন্যায্য হিস্সা পাওয়ার জন্য যে আন্দোলন করতে গিয়ে তাদের উপর যে নির্যাতন চালানো হয়েছিল, সেই ঘটনাকে কেন্দ্র করে সারা পৃথিবীতে এই 1 মেকে আন্তর্জাতিক শ্রমিক দিবস।
ঘোষণা করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি শুধু ঘোষণার মধ্যেই সীমাবদ্ধ। আজ পর্যন্ত শ্রমিকরা তাদের ন্যায্য হিসাব কোনোভাবেই পায়নি। সংগ্রামী ভাইয়েরা, আমরা জানি অধিকার আদায় করতে হলে আন্দোলন সংগ্রামের বিকল্প কিছু নেই। আন্দোলন করে আমাদের অধিকার ফিরে পেতে হবে। আজকে মালিকরা শ্রমিকদেরকে বৃত্তের মতো ব্যবহার করে কথায় কথায় শ্রমিকদের ছাঁটাই করে দেয়। আমরা স্পষ্টভাবে বলতে চাই, শ্রমিক ভাইরা, মালিকরা তারা একই কাতারে দাঁড়িয়ে এই শ্রমিক ইসলামী শ্রমিক দেয় বাস্তবায়নের মধ্য দিয়ে যদি চলা যায়, সমাজ করা যায়, তাহলে কেবল শ্রমিক আর মালিকের অধিকার ফিরে পাওয়া যাবে। এর বিকল্প কোনো পথ নেই। সম্মানিত উপস্থিতি, আজকের এই সমাবেশ থেকে প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে আমাদের বক্তব্য থাকবে। প্রধান উপদেষ্টা, আপনি অনেক কাজ করছেন, এদেশের মেহনতি মানুষ, এই দেশে বেশিরভাগ মানুষ শ্রমজীবী মানুষ, তাদের অধিকার নিয়ে আপনাকে কথা বলতে হবে, তাদের অধিকার ফিরে পাওয়ার জন্য আপনাকে ভূমিকা রাখতে হবে। আজকে একজন শ্রমিক বোন, একজন শ্রমিক ভাই, যাকে 8 ঘন্টা ডিউটি করার কথা ছিল, সেখানে তাকে 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করতে হয়। তারপরও তাকে 3 মাস 4 মাস চলে যায়, বেতন দেওয়া হয় না। বেতনের কথা বললে তাদেরকে ছাঁটাই করা হয়। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি এরকম অসঙ্গতি যাতে দূর করা হয় এবং আগামী দিনে এদেশে শ্রমিকরা তাদের ন্যায্য হিস্সা যাতে পায় সেই ব্যবস্থা আপনাকে কার্যকর করতে হবে। সম্মানিত উপস্থিতি, আসুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া যে শ্রমনীতি দিয়েছেন তিনি, যে শ্রমিকের কাজ শুরু রেখে শ্রমিকের মজুরি দিয়ে দেওয়ার সেই শ্রমনীতি প্রতিষ্ঠার জন্য আমরা এদেশে বিশেষ করে গাজীপুরের প্রত্যেকটা শ্রমিকের কাছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ পৌঁছে দেয়। শ্রমিক কল্যাণ ফেডারেশনের যেই নীতি নিয়ে, আদর্শ নিয়ে আন্দোলন সংগ্রাম করছে, শ্রমিকের পক্ষ নিয়ে কাজ করছে, সেই আদর্শকে প্রত্যেকটা শ্রমিকের কাছে পৌঁছে দেয়। পৌঁছে দেওয়ার মাধ্যমে শ্রমিক কল্যাণ ফেডারেশনের হাতকে শক্তিশালী করে এদেশে ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের মধ্য দিয়ে আগামী দিনে শ্রমিক ভাইদের অধিকার ফিরে আনবো, সেই প্রত্যাশা করে আমাদের আপনাদের সকলকে বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে আজকের র্যালিতে উপস্থিত হওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে, সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে প্রোগ্রামের এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গাজীপুর মহানগর জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তাকবীর! দুনিয়ার শ্রমিক!
আমিও কিছু
সম্মানিত ভাইরা, অনেক নেতৃবৃন্দ ছিলেন, আমরা সময় স্বল্পতার জন্য বক্তৃতা দিতে পারি নাই, এই জন্য দুঃখ প্রকাশ করতেছি।
আমিও করছি।
পাশাপাশি আজকে আপনাদের আমরা সবাই অনুরোধ করতে চাই, সংসদে নারীদের জন্য সংসদ সংরক্ষিত আসন রয়েছে, অন্য অন্য সংরক্ষিত আসন রয়েছে।
আমার কাছে কিছু আছে।
আগামী দিনে আমরা শ্রমিকদের জন্য শ্রমিক প্রতিনিধি সংসদে শ্রমিক নেতাদেরকে দেখতে চাই। সেই ধারাবাহিকতা আপনারা জানেন, আমাদের গাজীপুর মহানগরের সভাপতি, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি, আজকে এই সংসদ সদস্য পদপ্রার্থী। আমরা আগামী দিনে সংসদে আমাদের মহানগরের সভাপতিকে সর্বোচ্চ ভোট দিয়ে সংসদ সদস্য নির্বাচিত করে শ্রমিকের সেই সংসদ ও শ্রমিকের অধিকার আদায় করতে চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।